বন্ধুরা, তোমরা কি কখনো মুসুরের ডালের ভিতর কাঁচামরিচ দিয়ে দেখেছো আর সিঙ্কে লবণ গরম জল দিয়ে দেখেছো কি হতে পারে? তো তোমাদের জন্য কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কিচেন tips and tricks থাকছে। আশা করব tips গুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হবে এবং তোমরা সংসারের কাজগুলো করে কিন্তু নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবে আর সংসারের টাকাটাও কিন্তু অনেকটাই সাশ্রয় করতে পারবে। তো বন্ধুরা, চলো আজকে তোমাদের জন্য প্রথম কি tips থাকছে তো সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম tips দেখো, এরকম সিঙ্কে কিন্তু অনেক সময় হয়ে থাকে যে আমরা যখন সিঙ্কে কোনো কাজবাজ করে থাকি, ছিদ্র দিয়ে অনেক ময়লা যাওয়ার কারণে কিন্তু সিঙ্কের পাইপলাইনটা কিন্তু বন্ধ হয়ে যায় আর জলটা কিন্তু অনেকটা ধীরে ধীরেই কিন্তু যায়। তো বন্ধুরা, তোমরা সেই ক্ষেত্রে কোনো রকম পাইপলাইন খোলা ছাড়াই তোমরা একটা পদ্ধতিতে কিন্তু এই পাইপলাইনগুলো কিন্তু পরিষ্কার করতে পারো। তো চলো সেটা কিভাবে তোমাদেরকে কিন্তু আমি এখন সেটাই দেখাবো। তো কি করবে, কোনো রকম খোলাখুলি ঝামেলা ছাড়াই তো তোমরা এরকম এক চামচের বেশি পরিমাণের মতো এরকম করে লবণ তোমরা এই যে যে ছিদ্রটা আছে এটার ভিতরে দিয়ে দেবে। তারপরে কি করবে বন্ধুরা, আর একটা জিনিস কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে, সেটা দেখো কিছুটা পরিমাণে তোমরা বেকিং সোডা দিয়ে দেবে। আর বেকিং সোডা আর লবণ এই দুইটা জিনিস যখন তোমরা এই যে ছিদ্রর ভিতরে দেবে, তারপরে কিন্তু তোমাদেরকে হালকা উষ্ণ গরম জল কিন্তু দিয়ে দিতে হবে। দেখো এরকম লবণ আর বেকিং সোডা দেওয়ার ফলে তোমাদের পাইপলাইনে যদি বা এরকম ছিদ্রে যদি কোনো রকম ময়লা আটকে থাকে তাহলে গরম জল দেওয়ার ফলে কিন্তু এই ময়লাগুলো কিন্তু একেবারে চলে যাবে। আর কি হবে, তোমাদের এই যে ছিদ্র থেকে যে ময়লা দুর্গন্ধ এগুলো হয়ে থাকে বা পোকামাকড় উপরের দিকে উঠে এসে থাকে, তো এই গরম জল দেওয়ার ফলে কিন্তু সব পোকামাকড় মারা যাবে। আর লবণ আর বেকিং সোডা দেওয়ার ফলে কিন্তু তোমাদের এই পাইপলাইনটা কিন্তু একেবারে ক্লিন হয়ে যাবে। তো দেখো তারপরে কিন্তু তোমরা জল চালিয়ে দেখতে পারো। আশা করবো tips টি উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী tips এ। তো বন্ধুরা, এবারে tips হবে এই মটরশুঁটি বাছা নিয়ে। দেখো আমরা যখন বাজার থেকে মটরশুঁটি কিনে এনে থাকি, আর এখন কিন্তু মটরশুঁটি কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো এটা যখন আমরা এনে থাকি এটা কিন্তু বাছতে অনেকটাই সময় লাগে। আমরা কিন্তু সঠিকভাবে কিভাবে বাছবো সেটা কিন্তু অনেকেই জানি না। তো তোমাদেরকে কিন্তু আজকে খুবই সহজে একটা বাছার ট্রিক্স কিন্তু আমি তোমাদেরকে শিখিয়ে দেব। দেখো এই যে যে মটরশুঁটিগুলো আছে, তোমরা এই মটরশুঁটিগুলোর একটা পাশ তোমরা আগে থেকে একটু ফাটিয়ে নেবে। তো আগে থেকে দেখো এরকম করে একটা পাশ তোমরা ফাটানোর পরে আর একটা পাশ দিয়ে দেখো এরকম বুড়ো আঙুলের সাহায্যে তোমরা একটু একটু করে চাপ দেবে, দেখবে যে সব মটরশুঁটিগুলো কিন্তু বের হয়ে যাবে। তো তোমাদেরকে কিন্তু আমি বেশ কয়টা করে দেখাবো যে দেখো কতটা সহজেই কিন্তু তোমরা মটরশুঁটিগুলো এরকম ইজিভাবে কিন্তু বের করে নিতে পারবে। তোমাদের কিন্তু মটরশুঁটিগুলোকে কিন্তু দুই ভাগে কিন্তু ভাগ করা লাগছে না, জাস্ট এরকম পেছনের দিকটা থেকে এরকম চাপ দেবে আর দেখবে তোমাদের মটরশুঁটিগুলো কিন্তু একেবারে বাছা হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে মটরশুঁটি কিন্তু একসাথে কিন্তু তোমরা বেছে নিতে পারো। তো আশা করব আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি এই টিপসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে একেবারেই ভুলো না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে tips হবে এই যে পেপসোডেন্ট নিয়ে। তো বন্ধুরা, আমাদের পেপসোডেন্টগুলো যখন এরকম শেষ হয়ে যায় তখন কিন্তু হাজার চাপাচাপি করার পরেও কিন্তু পেপসোডেন্টগুলো কিন্তু একটুও বের হয় না। আর এর ভিতরে কিন্তু দেখো আমি যে হাত দিয়ে দেখতেছি অনেকটা পেপসোডেন্ট কিন্তু এর ভেতরে আছে, না হলেও অনেক দিন পর্যন্ত কিন্তু দাঁত ব্রাশ করা যাবে। তো এই অবস্থায় যদি আমরা ফেলে দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের অনেকটাই কিন্তু অপচয় হবে। তো কিভাবে আমরা এই পেপসোডেন্টগুলো দেখো এরকম মুখের কাছে নিয়ে আসতে পারবো, এরকম একটা চামচ নিয়ে নেবে। তো চামচ দেওয়ার ফলে এরকম করে তোমরা এরকম ঘষে ঘষে কিন্তু মুখের দিকটাতে যখন আনবে তখন দেখবে যে এখানে কিন্তু একটু পরিমাণে কিন্তু হালকা করে চাপ দেওয়ার ফলেই কিন্তু দেখো তোমার পেপসোডেন্টটা কিন্তু একেবারে মুখের কাছে চলে এসেছে। আমরা যদি এটাকে দেখো এইভাবে যদি না ঘষে ঘষে মুখের কাছে নিয়ে আসতাম, আমরা কিন্তু অনেক সময় আছে এরকম থাকতে কিন্তু বের না হলে ফেলে দিয়ে থাকি। তো ফেলে দিলে কিন্তু অনেকটা টাকাই কিন্তু অপচয় হতে পারে। তাই তোমরা এইভাবে দেখো না মুচড়ে মুচড়ে তোমরা কিন্তু একটা চামচের সাহায্যে কিন্তু ঘষে ঘষে তোমরা কাজটা করে নিতে পারো। তো বন্ধুরা, চলে এলাম এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে tips হবে এই সিমগুলো নিয়ে। দেখো অনেক সময় হয় আমরা কিন্তু সিমগুলো কিন্তু ভর্তা খেয়ে থাকি। তো অনেক সময় যখন আমরা সিমগুলো ভর্তা দেব তখন কিন্তু আমরা সিমটাকে তো আর ভেঙে তারপরে আর ভর্তাটা দিতে পারি না, কারণ অনেক সময় আসে যে সিমের ভিতরে কেন অনেক পোকা থাকে, কিন্তু বন্ধুরা সেই পোকাটা কিন্তু আমরা দেখতে পাই না। তো তোমরা কিভাবে খুবই সহজে সিমের ভেতরে পোকা আছে কিনা না ভেঙেই তোমরা দেখতে পাবে সেরকম একটা tips কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তোমরা সিমটাকে এইভাবে জাস্ট তোমাদের যে ঘরে আলোটা আছে, মোট কথা যে কোনো আলোর দিকটাতে যখন তোমরা এইভাবে ধরবে তখন দেখতে পাবে বন্ধুরা ভিতরে যদি কোনো রকম পোকা টোকা থেকে থাকে দেখো একেবারে ইজিভাবেই কিন্তু দেখা যাচ্ছে। আর এই সিমগুলো কিন্তু দেখো খুবই পিওর, কোনো রকম কিন্তু পোকামাকড় নেই। তো আশা করবো এই টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপর চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে tips হবে দেখো আমাদের এই যে কিচেনে যে ট্যাপগুলো থাকে এই ট্যাপগুলোই কিন্তু আমরা নিত্য প্রয়োজনীয় কাজ করতে করতে ময়লা থালা বাসন ধুতে ধুতে অনেক সময় কিন্তু ময়লা জিনিসপত্র ছুটে আমাদের এই এই যে যে ট্যাপগুলো আছে এটা কিন্তু নোংরা হয়ে থাকে। তখন আমরা এই ট্যাপগুলো কিভাবে পরিষ্কার করে আবার চকচকে করে নিতে পারবো বন্ধুরা, সেরকম একটা tips কিন্তু আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো তার আগে বন্ধুরা এখানে আমাদের একটা রেমেডি তৈরি করে নিতে হবে। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণে টুথপেস্ট নিয়ে নিয়েছি, অল্প একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি এখানে, আর সামান্য পরিমাণে একটু হলুদও কিন্তু আমি এখানে মিক্স করে নিচ্ছি। আর এবার হলুদ দেওয়ার পরে একটু পরিমাণে জল দিয়ে একটা ব্রাশের সাহায্যে দেখো আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি।
আর চলো এবার এটা দিয়ে কী করব দেখো, এই যে যে ট্যাপটা নোংরা হয়ে রয়েছে এটাতে তো টুথপেস্ট দিয়ে তো যে কোনো জিনিসই কিন্তু খুবই পরিষ্কার করা যায়। আর সাথে যদি এরকম পরিমাণে একটু হলুদ দাও তোমরা, দেখবে যে তোমাদের এই যে যে ট্যাপগুলো আছে সেটা কিন্তু খুবই চকচকে পরিষ্কার হয়ে যাবে আর কোনো রকম কিন্তু কোনো ময়লা কিন্তু থাকবে না। আর এই যে ট্যাবের পাশে যে এই যে টাইলসটা আছে এটাও কিন্তু অনেক সময় কিন্তু দেখো এটা যেহেতু সবসময় হাত দেওয়া লাগে সেহেতু কিন্তু অপরিষ্কার কিন্তু হতেই পারে। তো আমরা গৃহিণীরা কাজ করতে করতে কিন্তু সব সময় পরিষ্কার করার সময় পাই না। তো সপ্তাহে এক থেকে দুইবার যদি আমরা এরকম ট্যাপটার আশেপাশে বা ট্যাপটা যদি পরিষ্কার করতে পারি তাহলে দেখবে জিনিসটা কিন্তু অনেকটাই পরিষ্কার থাকবে। তো তোমাদেরকে কিন্তু আমি জিনিসটা ধুয়েও দেখিয়ে দেবো বন্ধুরা যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর টুথপেস্ট দিয়ে কিন্তু আমরা যে কোনো জিনিসই কিন্তু খুবই সহজে পরিষ্কার করে নিতে পারি। তোমরা কিন্তু এই রেমেডিটা কিন্তু তোমরা সিঙ্কেও অ্যাপ্লাই করতে পারো। সিঙ্কে যদি একটু দিয়ে তোমরা ঘষাঘষি করে নাও তার ফলে দেখবে যে তোমাদের সিঙ্কটাও কিন্তু অনেক বেশি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো চলো আমি একটু ভালো করে ধুয়ে তারপরেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর কোনো রকম কিন্তু দাগ ময়লা কোনো কিছুই কিন্তু এটাতে লেগে নাই। তো চলো দেখো কতটা নতুনের মতো চকচকে হয়ে গিয়েছে। আর পাশের টাইলসটা দেখো সেটাও কিন্তু খুব চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। তারপর চলে যাবো বন্ধুরা পরবর্তী টিপসে। তো এবারে tips হবে দেখো আমরা এরকম অনেক পরিমাণে যখন মুসুর ডাল কিনে এনে থাকি, দেখো যারা বাড়িতে অল্প লোকজন থাকে এত মুসুর ডাল তো একসঙ্গে খাওয়া সম্ভব না বা এক সপ্তাহ কিন্তু খেয়ে পারা যাবে না। তো তার জন্য কিন্তু কি হয় এই মুসুর ডালগুলোতে কিন্তু অনেকটা পোকা ধরে আর রোজ রোজ ডাল খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। তো যারা যাদের আর কি এরকম অভ্যাস আছে একসঙ্গে অনেক জিনিস কিনে আনার, দেখবে যে তারা কিন্তু এই জিনিসগুলো কিনে আনার পরে বেশ কিছুদিন রেখে দেওয়ার ফলে কিন্তু পোকামাকড় হয়ে থাকে। তো বন্ধুরা তোমরা যখন এরকম অনেকটা পরিমাণে ডাল আটা কিনে এনে থাকবে তখন তোমরা কি করবে, এরকম তেজপাতা আর এরকম শুকনো লঙ্কা যদি তোমরা দিয়ে রেখে দাও দেখবে যে এটা কিন্তু তোমাদের মাসের পর মাসও যদি তোমরা কৌটা করে ভেবে রেখে দাও তাহলেও কিন্তু তোমাদের এই ডালগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে না। তো আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার।